আমরা হাঙরের সাথে দেখা করতে আসছি, আমাদের চারিপাশে থাকবে শার্ক। এই যে খাবার দিয়ে শার্ক আনা হয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় শার্ক, বাহ! এই যে আমাদেরকে খাওয়ার জন্য শার্ক চলে আসছে, স্বাগতম। আলহামদুলিল্লাহ মালদ্বীপ এসেছি 2 দিন হয়, 2 দিন নাকি একদিন, তো গতকালের, হ্যাঁ আজকে দ্বিতীয় দিন চলছে। আমরা যাচ্ছি হচ্ছে শার্কের সাথে দেখা করতে। মূলত মালদ্বীপস হচ্ছে সাগরের খেলা আর সুন্দর পানির খেলা। সেক্ষেত্রে আমরা অনেকগুলো অ্যাক্টিভিটিস করার ইচ্ছে করেছিলাম। প্যারাসেলিং হলো, তারপরে সামুদ্রিক, তারপরে সমুদ্রের যে সৌন্দর্যগুলো সেগুলো আমরা সব কিছু উপভোগ করলাম। আজকে যাচ্ছি শার্কের সাথে দেখা করতে। অনেক মাছ থাকবে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর ট্রাই করব। এগুলোই আমাদের আজকের ড্রেস আপ, ইনশাল্লাহ সাথেই থাকবেন। আমরা ছোট্ট একটা ক্রুজে উঠলাম। এই ক্রুজে করেই হয়তো যেতে হবে গভীর সমুদ্রে। গভীর সমুদ্রে গিয়ে আমাদের শার্কের সাথে দেখা হবে। শার্ক বলতে মানে হচ্ছে হাঙর। যদিও এগুলো মানুষ খেগো না, বড় বড় মাছ, আমাদের থেকেও বড়। তবে ইনশাল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করেই আমরা ইনশাল্লাহ দেশে ফিরব।
নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি,
আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে চলে আসছি আমরা ছোট ছোট মাছ দেখার জন্য। এটা কোন আইল্যান্ড আমি জানি না। এই যে আমাদের ভাইরা আছে সাথে।
যেন সুজুদে তোমার চরণ চুমি।
নীল পানির দেশ মালদ্বীপে আসছি, আর মালদ্বীপ আসা মানে সাগরে ঘুরতেই হবে, আর সাগরে আসা মানে শার্ক দেখতেই হবে। আমরা শার্কের সাথে সাক্ষাৎ করতে আসছি। অনেকে হয়তো ভাবছেন যে শার্ক কি, শার্ক হচ্ছে হাঙর। আমরা হাঙরের সাথে দেখা করতে আসছি, আমাদের চারিপাশে থাকবে শার্ক, তাদের সাথে আমরা ইনশাল্লাহ কিছু সময় পার করব, ভালো কিছু মুহূর্ত কাটবে ইনশাল্লাহ। আর পানিটাকে একটু দেখুন, এই পানি দেখলেই শান্তি, আর শুধু শান্তিই না, এই এমন এক শান্তি। মালদ্বীপে আসতে কিন্তু খুব বেশি খরচ হয় না। আপনার জমানো টাকা থেকে একটা অংশ যদি মালদ্বীপের জন্য রেখে দেন, যে আপনি মালদ্বীপ আসবেন, আল্লাহর সৃষ্টিগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ আশা করছি আপনার জীবনে মেমোরেবল একটা সময় সংরক্ষণ থেকে যাবে ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা শার্কের সাথে মোলাকাত করার জন্য রেডি, আমরা চলুন যাই। আমরা আসছিলাম সেন্দাং না, আমরা সেনব্যাংয়ে আসছিলাম, এখন চলে যাচ্ছি আবার শার্কের দেখা করতে। আস্তে আস্তে উঠছি ইনশাল্লাহ। এই যে খাবার দিয়ে শার্ক আনা হয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় শার্ক, বাহ! এই যে আমাদেরকে খাওয়ার জন্য শার্ক চলে আসছে, স্বাগতম।
এই শার্কের সাথে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ।
মালদ্বীপ আসার পিছনে এটাও একটা কারণ, এই যে বড় বড় শার্কের সাথে সাঁতার কাটা। অনেকবার ভেবেছিলাম যে কিভাবে সাঁতার কাটবো, তবে আজকে সেই আশা পূরণ হলো। মাছগুলো কিন্তু খুব ছোট এমন না, অনেক বড়, অনেক ভয়ও লাগছে, কিন্তু জীবনে মাঝে মাঝে কিছু সাহস অর্জন করার দরকার আছে। আজকে এতটাই ভালো লাগছে বোঝাতে পারবো না। আমরা প্রকৃতির এত কাছে, আল্লাহর সৃষ্টির এতটা কাছে চলে আসছি, এটা একটা স্বপ্ন পূরণও বলা যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অশেষ শুকরিয়া যিনি আমাদেরকে এতটুকু সুযোগ করে দিয়েছেন।
ওগো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ওগো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। ওগো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ওগো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে।